আপনি কি জানেন হলুদ কিভাবে তৈরি হয় এবং এই হলুদ চাষ করে মানুষ কিভাবে আয় করছে কোটি কোটি টাকা, আর কোথায় করা হয় এই হলুদ চাষ আপনি কি জানেন? তাহলে চলুন আজ জেনে নেই যে কিভাবে হলুদ তৈরি হয় এবং এই হলুদের প্রসেস কি কি। তাহলে চলুন জেনে নেওয়া যাক। দেখুন, দুধে হলুদ মিশিয়ে দিলে তা ঔষধ হয়ে যায়, মুখে লাগালে মুখ উজ্জ্বল হয়ে ওঠে, কেটে গেলে সেখানে হলুদ লাগিয়ে দিলে তাও সেরে যায়। কিন্তু হলুদের এত ব্যবহার হওয়ার পরেও কেউ কি ভেবে দেখেছেন যে কিভাবে তৈরি করা হয় এই হলুদ? জানতে হলে ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখুন। হলুদ বানানোর প্রসেস শুরু হয় এই বড় বড় মাঠ চষে হলুদের চাষ করে। ক্ষেত চাষের পর কৃষকরা তাতে হলুদের ঘাট লাগান, রোপণ করেন এবং সাত থেকে দশ মাস অপেক্ষা করেন। এদিকে হলুদের ফসল যাতে দ্রুত বাড়তে পারে সেজন্য কৃষকরা সময়ে সময়ে জমিতে জল, সার ও ফার্টিলাইজার দিতে থাকে। এবার আসুন আপনাদের বলি হলুদ সম্পর্কিত কিছু ভিন্ন জিনিস। দেখুন, হলুদকে বোটানিক্যাল ভাষায় বলে কারকুমা লঙ্গা বা কারকুমা অ্যারোমেটিকা। এর ফসল মাটির ভিতরে গাঁট আকারে জন্মে। প্রথমে কৃষকরা জমিতে রোপণ করে এবং যখন হলুদ গাছের পাতা শুকিয়ে যায় তখন তা খনন করে একটি বড় জায়গায় হলুদগুলোকে সংগ্রহ করে নেয়। এখন এই সংগ্রহ করে রাখা হলুদ প্রথমে পরিষ্কার করে, তারপর তামা বা মাটির পাত্রে পানি দিয়ে সিদ্ধ করে নেয়। হলুদ সিদ্ধ করা খুব জরুরি, কারণ সিদ্ধ করাতে হলুদের গাঁট একটু নরম হয়ে যায়। তাই প্রায় পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট সিদ্ধ করার পর যখন হলুদের খোসা বের হতে শুরু করে তখন হলুদ ফুটানো বন্ধ করে দেওয়া হয়। এবার ভালোভাবে সিদ্ধ করা হলুদের এই গাঁটগুলো রোদে শুকানোর জন্য রেখে দেওয়া হয় এবং হলুদগুলো ভালোভাবে শুকানোর জন্য প্রায় চার থেকে ছয় দিন পর্যন্ত এভাবে রোদে রেখে দেওয়া হয়। যখন এই হলুদের গাঁটগুলো ভালোভাবে শুকিয়ে যায় তখন এই গাঁটগুলো হালকা হলুদের আকারে বা রঙে দেখা দিতে শুরু হয়। কিন্তু যেহেতু এই গাঁটগুলো এখনও পুরোপুরিভাবে হলুদ রঙে পরিণত হয়নি, তাই এগুলোকে এখন প্রাকৃতিক পলিশিংয়ের জন্য পাঠানো হবে। পালিশ করার জন্য এগুলোকে একটি বড় ড্রামে ভর্তি করা হয়, যে ড্রামটি মেশিনের সাহায্যে ঘুরতে থাকে এবং ঘূর্ণনের ফলে হলুদের গাঁটগুলো একে অপরের সাথে ঘষতে থাকে এবং বারবার ঘষার ফলে সেগুলো পরিপূর্ণতাভাবে পালিশিং হয়ে যায় এবং হলুদের হলুদ রং সামনে চলে আসে। এই প্রসেসের পর কৃষকরা হলুদের গাঁটগুলোকে বাজারে ও কারখানায় পাঠিয়ে দেয়। এখন যারা এই হলুদ নিতে পছন্দ করেন তারা সরাসরি বাজার থেকে কিনে নিয়ে যায়।
কিন্তু মশলা হিসেবে ব্যবহার করতে হলে এখন এই হলুদ বড় বড় ব্যাগে ভরে কারখানা বা প্রসেসিং প্ল্যান্টে পাঠানো হয়। কারখানায় পৌঁছানোর পর এই হলুদের বাছাই প্রসেস শুরু হয়ে যায়। হলুদে উপস্থিত মাটি, নুড়ি এবং খারাপ হলুদ সরিয়ে ফেলা হয় বা আলাদা করা হয়। হলুদের গাঁটগুলোকে পরিষ্কার করার পরে এটি পিষানোর জন্য পাঠানো হয়, যার জন্য এটি কনভেয়ার বেল্টের মধ্যে দিয়ে যায়। এই কনভেয়ার বেল্টের সাহায্যে হলুদগুলোকে একটি বড় হাপারে নিয়ে যাওয়া হয়, যে হাপারে হলুদগুলোকে ধীরে ধীরে পিষে দেওয়া হয় এবং গ্রাইন্ডিং সম্পন্ন হওয়ার পরে এখন ফিল্টারেশন প্রসেসরের পালা, যেখানে বেশ কয়েকটি স্তরে খুব ভালো করে ফিল্টার করা হয় এবং উত্তোলিত সূক্ষ্ম হলুদ গুঁড়ো প্যাকিংয়ের জন্য সামনের প্রসেসের দিকে পাঠিয়ে দেওয়া হয়, যেখান থেকে হলুদের গুঁড়ো প্যাক হয়ে সরাসরি আপনার আমার বাড়িতে আসে আমাদের খাবারের স্বাদ বাড়াতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।